আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো সারাদিন রোজা থাকার পর কোনো কিছুই খেতে ভালো লাগে না, তো মাছ মাংস তো একেবারেই খেতে ভালো লাগে না প্রতিদিন। তো ইফতার করার পর মন চাচ্ছে একটু ভাত খেতে, তো ভাবতাছি কী দিয়ে খাবো কী দিয়ে খাবো, তো ভাবতাছি একটু শাক রান্না করে নেই। তো এভাবে আমি একটু শাক রান্না করে নিয়েছি। তো এটা আমি নিয়েছি পালং শাক। এই পালং শাকটাকে আমি সুন্দর করে কোটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এরপর আমি চুলার ভিতরে একটা কড়াইতে বসিয়ে দিলাম সুন্দর করে। তো একটু মোটা মোটা করে একটু পেঁয়াজ কেটে দিয়েছি। তো এরপর আমি এর ভিতরে দিয়েছি একটু কাঁচামরিচ, এটাকে আমি সুন্দর করে একটু লবণ দিয়ে সিদ্ধ করতে দিয়েছি। তো এটাকে আমি ভালো করে সিদ্ধ করে নিব। এরপর আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো এরপর ঢাকনাটা উল্টে আমি এটাকে সুন্দর করে লাড়িয়ে দিব। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢাকবো না, ঢাকনা দিয়ে ঢাকলে শাকের কালারটা একেবারেই নষ্ট হয়ে যাবে। তো শাকটাকে আমি ভালো করে সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি। আর পালং শাক থেকে একটু বেশি পানি বের হয়, বা পানিটাকেও আমি ভালো করে টানিয়ে নিয়েছি। তো এরপর আমি শাকটাকে নামিয়ে কড়াইয়ের ভিতরে দিয়েছি দিয়েছি কুচি করা রসুন এবং পেঁয়াজ, এটাকে আমি সুন্দর করে ভালো করে ভেজে নিব। তো কে কে এভাবে আমার মতো শাক দিয়ে ভাত খেতে পছন্দ করেন? তো আমার কাছে শাক হলে তো আর কোনো কথাই নাই, শাক খেতে আমার কাছে অনেক ভালো লাগে আর আমি শাক খেতে অনেক পছন্দ করি। আমার বাসায় অন্য কেউ পছন্দ না করলেও আমি অনেক পছন্দ করি। তো পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে, এরপর আমি শাকটাকে সুন্দর করে এর ভিতরে দিয়ে দিব, দিয়ে আমি এটাকে সুন্দর করে লাড়িয়ে দিব। তো শাকের ভিতরে একটু ঝোল রয়ে গেছে, আমি এটাকে আরও সুন্দর করে একটু শুকিয়ে নিব। তো এই পালং শাকটা বেশি ঝোল করে চিংড়ি মাছ দিয়ে খেতে বেশি ভালো লাগে, ভাজি করলেও মোটামুটি ভালো লাগে, তো ঝোলটা বেশি ভালো লাগে আমার কাছে। তো আমি শাকটাকে সুন্দর করে ভেজে নিয়েছি। তো এভাবে শাকটা ভাজি করলে মনে হয় যে চেটে ফুটে সবাই খেয়ে নিবে। তো এভাবে শাকটা রান্না করলে অনেক ভালো লাগে, আর আমি তো শাক খেতে অনেক পছন্দ করি। আর কে কে শাক খেতে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্টস করে বলবেন। তো শাকের কালারটা এত সুন্দর আসছে, শাকটা দেখে মনে হচ্ছে এখনই খেয়ে ফেলবো। তো তো রোজার দিনে বেশি রান্না করলে খাওয়া যায় না, তো অল্প অল্প রান্না করাই ভালো। বেশি রান্না করলে বেশি অপচয় হয়, তো অল্প অল্প রান্না করলে অপচয় হবে না, সবাই খেয়ে নিবে। তো শাকটা রান্না করা হয়ে গিয়েছে, এখন আমি শাকটাকে সুন্দর করে একটা প্লেটের ভিতরে নামিয়ে নিয়েছি। তো দেখুন শাকটা কত সুন্দর হয়েছে, খেতেও অত্যন্ত সুস্বাদু হবে। তো পালং শাক খাওয়া কিন্তু ভালো, পালং শাকে কিন্তু অনেক আয়রন আছে, অনেক ভিটামিন আছে, সবাই কিন্তু এই পালং শাকটা অনেক বেশি বেশি করে খাবেন। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের সকলেরই ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন,
আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিলাম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।